আমি বলতে চাই, বাংলাদেশটা এখন মনে করেন আমেরিকা হয়ে যাইতেছে, বিষয়টা বুঝতে পারছেন? বাংলাদেশ দিন দিন আমেরিকা হয়ে যাইতেছে। এই যে এদেরকে দেখে মনে হয় না যে বাংলাদেশ আর বাংলাদেশ আছে। বাংলাদেশ কিন্তু এখন খুব উন্নত একটা রাষ্ট্রে উন্নতি হয়েছে। কারণ এই যে এই সমস্ত যারা আছে, আমি এদের কথা বলবো না, মানে যারা অ্যাওয়ার্ড পায় তাদের বলবো না, যারা অ্যাওয়ার্ডটা দেয় আমি তাদের নিয়ে কিছু কথা বলতে চাই। অ্যাওয়ার্ডটা এদেরকে দেয় কারা, মানে তারা আসলে কোন ফ্যামিলির, তারা কোন মানে জনপদের মানুষ বা তারা কোন দেশে বাস করে, এটা আসলে তারা ভুলে গেছে যে আমরা কাদেরকে অ্যাওয়ার্ড দিতেছি। আর এই অ্যাওয়ার্ডের বিষয়গুলো মানে তারা যে করে, এই যে আয়োজন যে করে, মনে করেন এই আয়োজনটা কে লেগে করে? হ্যাঁ, এখন এনে টিয়ার খেলা বিষয়টা আপনাদের আমি বুঝায় বলতাছি। এই যে মনে করেন এই মহিলা গেছে এক সাইড, মনে করেন একদম একেবারে নাই নাই কইলেই চলে। এখন এর আবার এইটা দিকে কিন্তু দেয় নাই, এয়ার দেয় রে এরকম করে কিছুক্ষণ পর পর না এরকম করে, বিষয়টা বুঝতে পারছেন? যার কারণে তার অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। আসলে ঘটনা হয়েছে, আমার এটা নতুন চ্যানেল, এই নতুন চ্যানেলে আমি নতুন নতুন ভিডিও দিব। এই সমস্ত ক্ষণিকের ম্যাগির পোলা আর এই সমস্ত ক্ষণিকের ম্যাগিদের নিয়ে মনে করেন নতুন নতুন ভিডিও দিব। হয়তোবা ভিডিও কোয়ালিটি হয়তোবা ভালো নাও থাকতে পারে, তারপরেও মনে করেন একটু ভিডিওগুলো দেখবেন এবং আমার কথাগুলো একটু শোনার বোঝার চেষ্টা করবেন, যাতে বাংলাদেশ থেকে আমরা এই সমস্ত মানে কি বলবো ক্ষণিকের ম্যাগিদের মানে যে বাইর করা নিয়লি যেগুলো আছে এগুলারে মনে করেন চিরতরে মানে বিদায় না, আমরা এদেরকে ভালো পথে আনতে পারি। এই সমস্ত আলোচনা সবসময় হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলতে চাই যে এই সমস্ত অ্যাওয়ার্ডগুলো বন্ধ হোক, এদেরকে যদি আমরা বন্ধ না করতে পারি তাহলে আমাদের এই সমাজে কখনোই মানে ভালো কিছু হবে না। অতএব এদেরকে এই যে আমি যে সমস্ত ছবিগুলো লাগাইছি বা ছবিগুলো দেখাইলাম, এগুলো মনে করুন যে কোনো সভ্য মানুষ দেখবে না বা কোনো সভ্য মানুষের দ্বারা এগুলো দেখানো সম্ভব না। যাই হোক, নিজে একটু অসভ্য হয়ে আপনাদেরকে একটু সভ্যতার বাণী শোনাইলাম, এইটাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।